মানসিকভাবে ভালো থাকতে চান? তবে এই সাতটা কথা মনে রাখবেন। যার কাছে আপনার কষ্টের কোনো দাম নেই, তার কাছে নিজের কষ্টের কথা বলবেন না। জীবনে কারও প্রতি অতিরিক্ত নির্ভরশীল হয়ে যাবেন না, অতিরিক্ত মিষ্টি মিষ্টি ভাব নেবেন না, তাহলে যে কারো পেটে চলে যেতে পারেন। যাদের কাছে আপনি কেবল অপশন, প্রায়োরিটি নন, তাদের কাছে গিয়ে বারবার নিজেকে তুচ্ছ করবেন না। যে একবার আপনার সঙ্গে প্রতারণা করেছে তার কাছে কখনো যাবেন না। যারা আপনাকে ভালোবাসে তাদেরকে বেশি গুরুত্ব দিন। সব সময়ই নিজের প্রাইভেসি বজায় রাখুন, নিজের গোপন কথা জনে জনে শেয়ার করে বেড়াবেন না। অপমান হজম করবেন কিভাবে? প্রিয় দর্শক, আপনি যদি অপমান হজম করতে চান তাহলে শান্ত থাকুন। মনে রাখবেন, উত্তেজনা কোনো সমাধান নয়। যিনি আপনাকে কটূক্তি করেছেন, আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন, সমস্যাটা তার। অপরপক্ষ যাই বলুক না কেন, ইতিবাচকতা থেকে পিছু হটবেন না। কথা দিয়ে জবাব দিতে যাবেন না। কর্মে বিশ্বাসী হন, কর্মের মধ্য দিয়ে জবাব দিয়ে দিন। ছয়টি জায়গায় কখনো হাসবেন না। নামাজে দাঁড়ালে, রোগী দেখতে গেলে, কবরস্থানে গিয়ে কারো চেহারা দেখে, কাউকে খাটো বা লম্বা দেখে, মোনাজাত করার সময় ইবাদতে হাসি ঠাট্টা তো করবেনই না। হঠাৎ করে কারো কথা মনে পড়ে গেলে তার জন্য দোয়া করুন। এটা হয়তো আল্লাহরই পরিকল্পনা ছিল, এমনও হতে পারে আপনার দোয়া তার জন্য প্রয়োজন। মহান আল্লাহ পাক কোন বারে কি সৃষ্টি করেছেন জেনে নিন। শনিবার মাটি সৃষ্টি করেছেন, রবিবার পর্বত সৃষ্টি করেছেন, সোমবার বৃক্ষরাজি সৃষ্টি করেছেন, মঙ্গলবার বিপদ আপদ সৃষ্টি করেছেন, বুধবার নূর সৃষ্টি করেছেন, বৃহস্পতিবার পশু পাখি সৃষ্টি করেছেন, আর শুক্রবার আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। কোন ধরনের স্ত্রীরা বুকে মাথা রেখে অথবা জড়িয়ে ধরে ঘুমাতে চায়? প্রিয় দর্শক, তিন ধরনের স্ত্রীরা এরূপ করে। যে সমস্ত স্ত্রীরা তাদের স্বামীর অবর্তমানে নিজেদেরকে অসহায়, একাকী মনে করে। যে সমস্ত স্ত্রীরা চায় যে তার স্বামীর অন্তরে আর কেউ যেন স্থান না পায়। যে সমস্ত স্ত্রীরা স্বামীকে পেয়ে অত্যন্ত খুশি এবং সুখী এবং বাকি জীবনটা তার সাথেই অতিবাহিত করতে চায়। পৃথিবীতে সবচেয়ে সুখের কি জানো? বাবা মায়ের আদর। পৃথিবীতে সবচেয়ে কষ্টের কি জানো? বাবা মায়ের চোখের জল। পৃথিবীতে অমূল্য সম্পদ কি জানো? বাবা মায়ের ভালোবাসা। পৃথিবীতে সবচেয়ে সম্পদশালীকে জানো? যার বাবা মা এখনও বেঁচে আছেন।
আপনি চুপ থাকতে শিখে গেলে আপনার অর্ধেক সমস্যা কমে যাবে। মানুষ বড়ই আজব, উলঙ্গ শরীর ঢাকতে কেউ এক পয়সাও দিতে আসে না, অথচ উলঙ্গ শরীর দেখার জন্য অনেকেই হাজার হাজার টাকা খরচ করে। যে ব্যক্তি বেশি বেশি মৃত্যুকে স্মরণ করবে, আল্লাহ তাআলা তাকে তিনভাবে সম্মানিত করবেন। দ্রুত তওবা করার সুযোগ দিবেন, ইবাদতে মনে বেশি আগ্রহ সৃষ্টি করে দিবেন, আর অন্তরে প্রশান্তি দিবেন। জীবনে কখনো কাকের মতো হইও না, কারণ কাক বেশি কা কা করে এবং বেশি উপরে উঠতে পারে না। তাই ঈগলের মতো হও। ঈগল নীরব থাকে আর আকাশকে অতিক্রম করার ক্ষমতা রাখে। জীবনে কখনো কাকের মতো হইও না, কারণ কাক বেশি কা কা করে এবং বেশি উপরে উঠতে পারে না। তাই ঈগলের মতো হও। ঈগল নীরব থাকে আর আকাশকে অতিক্রম করার ক্ষমতা রাখে। তোমার স্বপ্ন আর তোমার মাঝে দাঁড়িয়ে আছে একটা দেওয়াল, আর সেটা হলো অজুহাত। চরম বাস্তব কিছু কথা। মিষ্টি মুখের মিথ্যা বেশি, মিথ্যাবাদীদের হাসি বেশি, সরল মানুষেরা ঠকে বেশি, বড়লোকের চাহিদা বেশি, বোকারা ভালোবাসে বেশি, মধ্যবিত্তদের স্বপ্ন বেশি, গরিবের কষ্ট বেশি। যে তোমাকে মন থেকে ভালোবাসে, তিনটি পাগলামি তোমার সাথে সে করবেই। সে তোমার প্রতি বেশি বেশি অধিকার খাটাবে, তোমাকে অন্য কোনো ছেলে বা মেয়ের সাথে কথা বলতে দিবে না। তুমি যতই ব্যস্ত থাকো, তোমার সাথে কথা বলতে চাইবে।